আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি খুব একটি সহজ রেসিপি। কুরবানি চলে যাচ্ছে আজ তিন দিন, আর এই তিন দিনের মধ্যে অনেকের ঘরেই কিন্তু কুরবানির মাংস রান্না করা রয়ে গেছে। অনেকে হয়তো চিন্তা করছেন রান্না করতে করতে মাংসগুলো গলে যাচ্ছে, কিন্তু মাংসগুলোকে এখন কি করা যায়। এভাবে গলানো মাংস খেয়েও কিন্তু অনেকে খেতে চাচ্ছেন না, কারণ মাংস খেতে খেতে মুখ মেরে যাচ্ছে। তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা খুবই কার্যকারী। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আপনাদের জাল দেওয়া মাংসটাই অনেক কয়েকদিন সংরক্ষণ করে শক্ত করে রাখতে পারেন, আর এটা চাইলে আপনারা আপনাদের প্রিয়জনদেরকেও পাঠিয়ে দিতে পারেন। আর সেক্ষেত্রে এই মাংসগুলো কিন্তু খেতেও অনেক মজা লাগে। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রান্না করা মাংসটাই আপনাদেরকে দেখাচ্ছি। এরকমের কুরবানির মাংস রান্না করা কিন্তু সবার ঘরেই এখন আছে। আর এই মাংসটাকে কিছুদিন সংরক্ষণ করে রাখার জন্য কিভাবে রাখা যায় সেটাই দেখিয়ে দিচ্ছি। রান্না করা মাংসটাকেই আমি একটু হালকা প্রথমে গরম করে নিচ্ছি, তাতে ঝোলটা সুন্দরভাবে গলে যাবে। আর এখন আমি গরম করা হয়ে গেছে, এক সাইডে এটাকে রেখে দিচ্ছি। আর এই যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে খুবই অল্প পরিমাণ তেল দিলে হবে, কোনো রকম ডুবো তেলের কোনো প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে আসলে সেই রান্না করা মাংসটা ঝোল থেকে তুলে সুন্দরভাবে তেলের মধ্যে ছেড়ে দিবেন। আপনাদের যদি এরকম থেকে বেশি ঝোল থাকে তবুও কিন্তু আপনারা সেই ঝোলটাকে আলাদা করে মাংসগুলোকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। আর মাংসটা যদি অনেকটা নরমও হয়ে যায় তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এই যে এইভাবে ভাজবেন যখন, তখন কিন্তু মাংসগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে। আর সেই জন্য আপনারা চাইলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আর এইভাবে মাংসগুলোকে খুব সুন্দরভাবে আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এখন এগুলোকে ভাজতে শুরু করে দিব। আর এই মাংসগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। জালটাকে প্রথমে হাই ফ্লেমে দিয়ে তারপর ভাজবেন, সেক্ষেত্রে কিন্তু ভাজতে গেলে তাড়াতাড়ি এটা লাল হতে থাকবে। আর লাল হতে শুরু করলে সে সময় একটু উল্টে পাল্টে দিবেন, তাহলে সমানভাবে চতুর্দিকে লাল হতে থাকে। আর এইভাবে যখন মাংসগুলো ভাজতে থাকবেন তখন কিন্তু মাংসে ভাজার খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আসলে আমরা অনেকে যখন দূরে থাকে বা রান্না করা তাদের কোনো প্রসেস থাকে না, তাদেরকে কিভাবে মাংস দিব বুঝতে পারি না। তাদেরকে চাইলে আপনারা ঠিক এভাবেই রান্না করা মাংসটাকে এভাবে ভেজে দিতে পারেন। তারা যখন খুশি তখন শুধু নর্মাল ফ্রিজ থেকে বের করে দুই টুকরো, তারপর মুসুর ডাল দিয়ে কিন্তু এই মাংসটা খেতে অনেক ভালো লাগে। আর চাইলে এটাকে আপনারা ঘরে নর্মাল ফ্রিজে রেখে চার পাঁচ দিন পর আবার একটু গরম করে রেখে দিতে পারেন। আর এইভাবে যখন খুশি তখন বের করে একটু গরম করেই খেতে পারেন আপনারা। এই মাংসটা উপরটা যেরকম লাল হয়, ভিতরটা কিন্তু খুব সুন্দর সফট এবং নরম থাকে।
আর এই মাংসটা খেতে অসাধারণ লাগে। এভাবে করে ভাজতে ভাজতে যখন এরকম লাল হয়ে যাবে তখনই আপনারা মাংসটাকে তেল থেকে তুলে সুন্দর করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে পুরোপুরি তারপর যে কোনো একটা এয়ারটাইট বক্সে ভরে এভাবে রেখে দিবেন, তাতে কিন্তু মাংসটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ থাকবে। গরম অবস্থায় কখনোই এই মাংসটাকে সংরক্ষণ করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা গন্ধ হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এই রেসিপিটা আসলে কিন্তু খুবই মজাদার। যথাযথ আমিও কিন্তু এই মাংসটাকে ঢাকায় পাঠাচ্ছি, তার জন্যই কিন্তু এই মাংসটাকে এইভাবে প্রসেস করে আমিও পাঠিয়ে দিব আমার প্রিয়জনের জন্য। যাই হোক, এই রেসিপিটা আপনাদের কতটুকু কাজে লাগবে তা বুঝতে পারছি না, তবে কিন্তু খেতে কিন্তু দারুণ মজা।
এই ভাজা মাংসটা আপনি পাতলা ডাল দিয়েও খেতে পারেন, খুবই মজা লাগে।
তাই একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন বা আপনাদের মাংসটা নরম হয়ে গেলে এভাবে প্রসেস করতে পারেন।
পাতলা ডালের সঙ্গে দুই টুকরো মাংস নিলেও আপনি অনায়াসে তৃপ্তি করে ভাত খেতে পারবেন।
রেসিপিটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না।
আজকের মতো এই পর্যন্ত।
আর